শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ভিডিওটা শুরু করে দিলাম, কেমন লাগে জানিও, like comment share করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চা পাতার বয়ামে চা পাতা ছিল না, তো অন্য একটা পাত্র থেকে ঢেলে নিলাম। এটা থেকে সবসময় জাল দেওয়া হয় আর কি। তো বড় একটা পাত্রে আলাদা করে ঢেলে নেই, যেহেতু বড় প্যাকেট আনা হয় সেজন্য বড় একটা পাত্রে রাখা হয়। আর যেটা থেকে সবসময় চা পাতা নিয়ে চা জাল দেওয়া হয় সেটাতে ছিল না, তো সেজন্য ঢেলে নিলাম। আর আজকের আবহাওয়াটা একটু সুন্দর আছে, একটু রোদ রোদ উঠেছে, অনেকটাই সুন্দর। তো চাটা ওই দিক দিয়ে হচ্ছে, এদিক দিয়ে আমি একটা লেবু কেটে নিয়েছি। লেবু কেটে নেব, মানে আমি লেবুর রস দিয়ে হালকা কুসুম গরম জল খেয়ে নেব আর কি। তো আমি যেটা প্রতিদিন খাই, প্রতিদিন তো আর দেখানো হয় না, তাহলে তোমরাও একঘেয়েমি হয়ে যাবে, আর আমার প্রতিদিন দেখাতেও ভালো লাগে না। এই আর কি, জলটা এখন হালকা কুসুম গরম জল ঢেলে নিচ্ছি। আর এদিক দিয়ে চাটাও হয়ে গিয়েছে, ফ্লাক্সের মধ্যে ঢেলে নেব। এভাবে আমরা প্রত্যেক দিন রাখি আর কি। সেটা তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো সেটা অবশ্যই জানবে, আমরা চা মানে এভাবেই রাখি আর কি। তো দিনটা শুরু হলো চা বানানো দিয়ে, বা চা করা দিয়ে, বা আমি লেবুর জল খেলাম, সেটা দিয়ে দিনটা শুরু হয়ে গেল। এখন খাচ্ছি, কেমন যে বিশ্রী লাগে, এত টক লাগে কি বলবো, তারপরও খেলে ভালো হয় আর কি। তো অনেক দিনের অভ্যাস, একটু একটু খাই। চুল টুল কিছু আঁচড়ানো হয় না, সেটাই দেখিয়ে দিলাম আর কি তোমাদেরকে। তো যাই হোক, খাচ্ছি। তো অনেক দিন থেকে ইচ্ছে করতেছিল যে সাবু মাখা খাবো, তো খাওয়া হয়ে ওঠে না আর কি। তো আজকে ভাবলাম যে না, আজকে খাবোই সাবু মাখা। অবশ্য নারকেল থাকলে আর একটু ভালো হতো, তো আর দেখা যাক, নারকেল থাকলে আরেকদিন খেয়ে নেব। তো আজকে মানে ভাবলাম যে খাবোই খাবো, তো আজকে ফাইনালি খেয়ে খাবোই আর কি। তো সাবুটা ধুয়ে দু তিনবার ধুয়ে ভালো করে তারপর একদম গায়ে থাকে এমন জল দিয়ে ভিজিয়ে রাখবো, না হলে তো সাবু একটু বেশি জল থাকলে তো সাবুটা একদম গলে যাবে। এই যে দেখো কেমন গা মাখা গা মাখা জল দিয়ে রেখেছি। তো যাই হোক, ওই দিক দিয়ে দেখিয়েছিলাম যে সকালে রোদ, আর দেখো এখান দিয়ে প্রায় 8টা বাজে, এখন বৃষ্টি শুরু হয়ে গেল। কি অবস্থা বলো, এখনকার বৃষ্টির সাথে তো পারাই যায় না। এই তো রোদ বা এই তো বৃষ্টি, কি যে অবস্থা। ছাদে যে কতবার যেতে হয় আর কতবার বাসায় আসতে হয়, মানে এই রোদ দেখলে ছাদে কাপড় নিয়ে যেয়ে দেওয়ার জন্য, আবার এই বৃষ্টি দেখলে আবার দৌড়িয়ে যেতে হয় কাপড় চোপড় আনার জন্য। কি আর করব, ঘরে তো আর কাপড় চোপড় শুকানো যায় না এভাবে, আর ভিজা কাপড় চোপড় ঘরে থাকলে ভালোও লাগে না।
তো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, কি আর করা। মাঝে মাঝে তো কাপড় চোপড় ভিজে যায় ছাদের উপর, কি আর করব। বিরক্ত লাগে না বলো? একবার দিয়ে আসি, দিয়ে এসে মনে হয় 10 মিনিটও হয় না যে আবার যেতে হয় ছাদের উপর। তো এভাবেই দিন শেষ হয় আর কি এখন এই বৃষ্টির দিনে, বর্ষার দিনে কি আর করা। তো যাই হোক, বৃষ্টিটা দেখতেছি, এই তো তো বৃষ্টিটা এখন হচ্ছে, একটু পরে মানে একটু পর হয়তো দেখাবো বা যাই হোক। তো এখন কি কি নাস্তা সকালে দেখো, আম কাঁঠাল, মার জন্য হচ্ছে চিড়া ভিজিয়েছি, বাবু আর মেয়ে খাবে রুটি, আর আমি খাবো তো সাবু মাখা। তো মেয়ে একদমই রুটি দিয়ে আম কাঁঠাল এসব কিচ্ছু খেতে চায় না। তো আজকে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে আম দিয়ে, একটা আম দিয়ে মা সুন্দর করে মেখে দে। আবার না ও গরুর দুধটা একদমই খেতে চায় না। তো আমি বললাম যে গুঁড়া দুধ দিয়ে মেখে দিই, খুব ভালো লাগবে। তো বলে যে আচ্ছা ঠিক আছে দাও, কীভাবে মুখটা করে বলেছিল জানো তো। যাই হোক, এভাবে কিন্তু হেলদি ব্রেকফাস্ট করলে ভালো, তাই না বলো? তো মেয়েকে ওই যে দেখো, যা গুঁড়ো দুধের ডিব্বাটা খুলতে গিয়ে একদম মানে পড়েই গেল। যাই হোক, দুধটা পড়ে নাই, আর দুধের ডিব্বাটাও একটু খালি হয়ে গিয়েছে, আবার দুধ নিতে হবে এটাতে। তো এই তো মেয়েকে সুন্দর করে মেখে ঝুঁকে দিচ্ছি, মেয়ে এখন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। দেখো, তারপরও মুখে কোনো হাসি নাই, কি একটা মুখ করে রাখে, মানে এটা ওর একদমই পছন্দ না। তারপরও ক্যামেরাটা ওর মুখে ধরাতে ও হো কি মনে হয় যেন কত মজা হয়েছে, আসলে কিন্তু না। তো এদিক দিয়ে আমি একটু কফি খেয়ে এনেছি, যে ব্ল্যাক কফি। তো ব্ল্যাক কফিটা খেয়ে আমি অনেকক্ষণ পরে তারপর সাবু মাখা খাবো আর কি। তো এদিক দিয়ে খাচ্ছি, আর এটা একটু তেতো তেতো তো, তো মেয়ে বলে মা তুমি এটা কিভাবে খাও, আমার না এই ব্ল্যাক কফিটা খেতে খুব ভালো লাগে। অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ না, আবার দুধ দিয়ে অনেকে খায় চিনি ছাড়া, কিন্তু আমি দুধ চিনি কিছুই নেই না, এভাবেই খেয়ে নিই। এদিক দিয়ে তো মা বাবু আমি খাচ্ছি কফি, আর মা বাবু, মা খাচ্ছে চিড়া, বাবু খাচ্ছে রুটি। তো এই তো দেখতে থাকো, সাথে থেকো।
এখন আবার বৃষ্টি চলে আসছে, মধ্যে দিয়ে ওই সময় দেখিয়েছিলাম বৃষ্টি হচ্ছে, তারপর আমরা যখন নাস্তা খেতে বসেছিলাম তখন বৃষ্টি একদমই ছিল না, একটু একটু করে রোদ উঠেছে, এখন আবার বৃষ্টি হচ্ছে। মানে এখনকার বৃষ্টি বোঝাই যায় না, এই অবস্থা। পড়ার স্টাইল দেখো আমার মেয়ের, এই দেখো খাটের উপর বই, খাতা, তারপর জলের বোতল ছড়ানো ছেটানো।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখনো খাই না। আমি একটু ব্ল্যাক কফি খেয়েছি, দেখালাম। আমি সাবু মাখা খাবো, অনেকদিন থেকে ইচ্ছে করতেছে সাবু মাখা খাওয়ার, কিন্তু মানে খাওয়া হচ্ছে না, সাবু ছিল না সেজন্য।
এটা আমার অনেক ভালো লাগে, আর নারকেল থাকলে তো আরও ভালো লাগতো। যাই হোক, দুধ ভিজিয়েছি, ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর দুধটা জাল করে তারপর সাবু দিয়ে আম দিয়ে, কলা দিতে পারে নাও দিতে পারে, আম দুধ দিয়ে মেখে খেয়ে নেব, ভালো লাগে। তো রান্না করবো আজকে ডিম আলু ঝোল আর মিনা, হ্যাঁ মিনা দিয়ে, তারপর শুটকি দিয়ে রান্না করবো, আর মসুরের ডাল। এই হচ্ছে আজকে রান্না বান্না, দেখতে থাকো। ট্যাঙ্কির জল শেষ, এখন নিচে হচ্ছে মোটরের সুইচ, সেটাই দিতে যাচ্ছি। দিয়ে নিয়েছি, এখন আবার বাসিয়ে দিচ্ছি। বৃষ্টি হলে তো ভালো, গরম কম লাগে, গরম লাগে না। খাবারের জল নিতে আসলাম, ট্যাঙ্কি জল শেষ হয়ে গিয়েছে, দেখালাম তো মোটর সুইচ দিয়ে আসলাম, এখন জল ভরতে আসলাম। নিয়ে চলে আসলাম, এসে এখন প্রচণ্ড খিদা লেগেছে। এখন বাজে প্রায় 11:30। তো সাবুটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, মানে নরম হয়ে গিয়েছে। এই দেখো, এই যে এখন দুধ, এই যে দুধ জাল দিয়ে জাল করে নিয়েছি, দুধ আর আম দিয়ে মেখে খেয়ে নেব। তাড়াতাড়ি আবি। সাদো কিতা করস, পড়ালেখা করতে হচ্ছে, পড়ালেখা মজা লাগে না।
রান্না বসিয়েছি সেই কখন, প্রায় 11:30টায়, 11:30টায় ভাত আর ডাল বসিয়েছি। ডালটা, ও হ্যাঁ, তার ফাঁকে আবার ডিম আলু সিদ্ধ করে নিয়েছি। ডালটাও সিদ্ধ হয়েছে, এখনও ভাতের ফেনাই আসেনি। মানে শীতকাল না আসতেই অবস্থা, শীত আসলে যে কি হবে মানে বুঝতেছি না। এখন একটু বৃষ্টি হচ্ছে, গ্যাস একদমই নেই। এক চুলায় মানে এক চুলা দিয়েই ইয়ে করতেছে আর কি। ডাল সিদ্ধ হয়েছে, তারপর ডাল আলু ডিম সিদ্ধ হয়েছে, আর এখন ভাতটা বসিয়েছি। শীত আসলে তো একদমই থাকে না, প্রায় 2টা 2:30 3টা বাজে গিয়ে একটু একটু আসে, আর না হলে সকাল 7টা যে যায় গ্যাস, একদমই গ্যাস থাকে না। আর এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, এখনই গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। মানে এভাবে করলে কিভাবে রান্না করা যায় বলো তো? এখন বাজে 1টা, কখন রান্না করব, কখন খাবো? তো যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখিয়ে আসি মানে কেমন গ্যাস থাকে, কেমন আগুন জ্বলে। এই দেখো পুরো সুইচ কিন্তু দেওয়া, আর এই হচ্ছে আগুনের অবস্থা। আর এটাও দেখো পুরো সুইচ দেওয়া, এই হচ্ছে আগুনের অবস্থা। মানে কি বলবো। আর এদিক দিয়ে কিন্তু রোদ উঠে গিয়েছে। এই নিয়ে 3 থেকে 4 বার বৃষ্টি হয়েছে, 4 বার রোদ উঠেছে। এই হচ্ছে অবস্থা। রান্না প্রায় শেষের দিকে, আজ কিছুই শেয়ার করলাম না। শরীরটা হঠাৎ করে খারাপ লাগতেছিল, মাথাটা কেমন ঘোরাচ্ছিল। এতক্ষণ পর্যন্ত শুয়েইছিলাম, আর গ্যাস ছিল না। এখন বাজে প্রায় 2টা 6 বাজে। এই তো ডিম আলুর ঝোল, আর এদিক দিয়ে হচ্ছে মিনা দিয়ে শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করতেছি। এই তরকারিটা খুব ভালো লাগে। এটা জানো তো তেল ছাড়া, শুধু এটাতে একটু রসুন দিয়েছি আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। আর এদিক দিয়ে ডালও হয়ে গিয়েছে, এই যে পাতলা করে মুসুরির ডাল। আর বাহিরে তো প্রচুর রোদ, একটু আগে দেখালাম। আর ভাতও উপর দিয়ে দিয়েছি, এই যে। এই হচ্ছে আজকে রান্না বান্না। শুভ সন্ধ্যা বন্ধুরা। সেই দুপুরে দেখা হয়েছিল, আর কিছুই শেয়ার করা হয়নি। আসলে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, সেজন্য আর কিছুই শেয়ার করা হয়নি। সন্ধ্যায় কাজকর্ম সেরে মাই পুজো দিয়েছে, আমি ঘরটা ঝাড়ু দিলাম। সন্ধ্যাবেলা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে তারপর এখন সন্ধ্যার নাস্তা বানাতে চলে আসলাম। আজকে বানাবো পিৎজা। এই যে ডোটা তৈরি করে রেখেছিলাম, অনেকটা ফুলে গিয়েছে। খাওয়া দাওয়ার পর তারপর মেখে রেখেছিলাম। এই যে ইস্ট, তারপর গুঁড়া দুধ, তেল, লবণ আর ময়দা দিয়ে মেখে রেখেছিলাম। এই যে পিৎজার ডোটা তৈরি করে রেখেছি আর কি। এই যে এখন এটাকে ভালো করে মেখে নেব। আমি দুইটা পিৎজা তৈরি করবো, সেজন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর সব কিছু রেডি করে নিয়েছি। যে মাংস রান্না করে নিয়েছি, তারপর পেঁয়াজ দেবো, পেঁয়াজের পাপড়ি করে নিয়েছি, তারপর এই যে চিজ, এগুলা রেডি করে নিয়েছি। তারপর দেখাচ্ছি। এই যে তেলের উপর, আর সরি, থালের উপর তেল ব্রাশ করে নিচ্ছি। এটাতে পিৎজা বানাবো, তাহলে আর নিচেতে লাগবে না। এই যে রুটিটাকে হাত দিয়ে ডোটাকে রুটি মতো করে নেব। এই যে রুটির মতো তৈরি করে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র ছিদ্র করে দেবো, তাহলে কি হবে, মানে পিৎজাটা ফুল উঠবে না। আমার কাছে পিৎজা সসটা নেই, সেজন্য টমেটো সস দিয়ে কাজ সারিয়ে নিচ্ছি। ঘরোয়া উপায়ে বানাচ্ছি, ঘরে যা আছে তা দিয়ে বানাচ্ছি আর কি। সাজিয়ে সাজিয়ে নিয়েছি। এখন পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দেবো।
পেঁয়াজের পাপড়িগুলো আমি আলাদা করছি।
এখন চিজ গ্রেট করে দিচ্ছি। আর দিয়ে দেবো অরিগানো। এটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে। হাতের মধ্যে লেগে আছে চিজের কারণে। এখন বেক করে নেব। আর সামান্য একটু গোলমরিচ গুঁড়া ছড়িয়ে দিয়েছি, ফ্লেভারটা অনেক সুন্দর আসে, আমার ভালো লাগে। গোলমরিচের গুঁড়া সাধারণত দেয় না, কিন্তু আমার ভালো লাগে। কড়াইয়া গরম হতে বসিয়ে দিয়েছি। এখন খুব দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। প্রায় 7 থেকে 8 মিনিট রাখলেই হবে। পরে দেখা হচ্ছে। এই তো কেটে নিয়েছি, নামিয়েছি, নামানোর পর কেটে নিয়েছি। পিছনটা দেখাচ্ছি কেমন হয়েছে।
পিছনটা পুরো বনের মতো হয়েছে।
এই দেখো কত সাদা হয়েছে, কত সুন্দর। তো আজকে এই নাস্তাটা খেতে খেতে ভিডিওটা করে দিলাম এন্ড। কেমন লাগলো সারাদিন ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর যারা নতুন আছো চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, প্লিজ লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।